আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অসুস্থ ইরাক প্রবাসী সামিদুল ভাইয়ের চিকিৎসার জন্য ইরাকে থাকা প্রবাসীদেরকে অনুরোধ জানিয়েছিলাম, তারা যেন নগদ অর্থ দিয়ে অসুস্থ ইরাক প্রবাসী সামিদুল ভাইয়ের পাশে এসে দাঁড়ায়, যাতে করে তার সুচিকিৎসা হয় এবং তাকে সুস্থ করে আমরা যেন বাড়িতে তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন তা কবুল করেছেন এবং ইরাকে থাকা প্রবাসীরা নিজ নিজ জায়গা থেকে যে যতটুকু পেরেছেন সহযোগিতা করেছেন। তো কত টাকা আমাদের ইন টোটালি কালেকশন হয়েছে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। ইতিপূর্বে একটি ভিডিওতে বিষয়গুলো আমরা সবার উদ্দেশ্যে তুলে ধরেছিলাম, আবারও নতুন করে সেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য ক্যামেরার সামনে হাজির হয়েছি। তো চলুন আমরা জেনে নেই কোন কোন সেক্টর থেকে কত টাকা কালেকশন হয়েছে। রুবেল 38,000 টাকা, হাসান, মাসুদ রানা শাহিন, SM সুলতান, রুবেল দাস ভাই এবং জয়দেব দাস ভাই সহ অন্য অন্য প্রবাসীদের মাধ্যমে সর্বমোট যেই টাকা আমার কাছে হিসাব এসেছে, সেই হিসাব অনুসারে 3,66,668 টাকা ছিল ওই সময় পর্যন্ত। ইতিপূর্বে যেই হিসাবের একটা ভিডিও দিয়েছিলাম, ওই সময় পর্যন্ত আমাদের কাছে এই টাকাটি কালেকশন হয়েছিল। ইরাক প্রবাসী ঐক্য সংগঠন মাহবুব ভাই, তারা সরাসরি সামিদুল ভাইয়ের হাতে 1,04,780 টাকা পৌঁছে দিয়েছিলেন। সোহেল 24,700 টাকা, ডাক্তার 2,23,000 টাকা, মালিক 24,552 টাকা, অন্য অন্য ব্যক্তিবর্গ 43,648 টাকা, অন্য অন্য ব্যক্তিবর্গ 27,000 টাকা। কালেকশন হয়েছে সর্বমোট 8,52,348 টাকা। সামিদুল ভাইয়ের চিকিৎসা বাবদ খরচ হয়েছে সর্বমোট 1,87,500 টাকা। মূল টাকা থেকে খরচ বাদ দিলে বাকি থাকে 6,64,848 টাকা। এই টাকা থেকে 3,66,668 টাকার হিসাব আমাদের কাছে আছে এবং আমরা সেই টাকা সামিদুল ভাইয়ের হাতে পৌঁছে দিয়েছি। শুধু সেই টাকা না, আমরা ইন টোটালি তার কাছে 3,90,600 টাকা পৌঁছে দিয়েছি, আলহামদুলিল্লাহ। এবং বাকি টাকার যেই হিসাবটি, সেই হিসাব মূলত তার পাশের বাড়ির আকরাম ভাই, তিনি দায়িত্ব নিয়েছেন। বাকি টাকার হিসাব তিনি সামিদুল ভাইকে বুঝিয়ে দিবেন এবং সামিদুল ভাইও এই কথায় সম্মত হয়েছিলেন।
এবং 3,66,668 টাকার হিসাবের মধ্য থেকে যে কয় টাকা তার খরচ হয়েছে এবং বাকি যে কয় টাকা তাকে পৌঁছে দিয়েছি আমরা। খরচ বাবদ 44,000 টাকা খরচ হয়েছে এবং সামিদুল ভাইয়ের কাছে আমরা হ্যান্ড ক্যাশ পৌঁছে দিয়েছি 3,16,600 টাকা এবং তার বউয়ের অ্যাকাউন্টে, মানে ভাবির অ্যাকাউন্টে আমরা আরও 30,000 টাকা পাঠিয়েছিলাম। ইন টোটালি আমরা তাকে 3,90,600 টাকা সামিদুল ভাইয়ের হাতে ক্যাশ বুঝিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত বন্ধুরা, আপনারা যারা আমার কাছে হিসাব চেয়েছিলেন যে 8.5 লক্ষ টাকার একটা হিসাব ভিডিওতে আপনারা তুলে ধরেছেন, সেখানে আপনারা 3,16,600 টাকা যে সামিদুল ভাইয়ের হাতে দিলেন, বাকি টাকাটা গেল কোথায়, তার হিসাব আশা করি যে আপনারা পেয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, ইনশাল্লাহ আপনারা প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সম্মানিত বন্ধুরা, আপনারা সকলে মিলে যদি অল্প অল্প করে টাকা না দিতেন তাহলে হয়তো এতগুলো টাকা কালেকশন করা কোনোভাবেই সম্ভব হতো না। কথায় আছে, একের বোঝা দশে লরি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। আমরা যখন বিষয়টি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি, আপনারা আপনাদের জায়গা থেকে বিষয়টি শেয়ার করেছেন এবং নগদ অর্থ দিয়ে সহযোগিতা করে তার পাশে দাঁড়িয়েছেন এবং অল্প অল্প করেই প্রায় এখন 8,52,000 টাকায় একটা অ্যামাউন্ট এসে দাঁড়িয়েছে। শুধু এই না, এরপরও বসরা থেকে আরও অনেক টাকা গিয়েছে এবং অন্য অন্য জায়গা থেকেও আরও অনেক ধরনের টাকা পয়সা এসেছে এবং আমাদের অজানা তাদের বিকাশ নাম্বারেও কিছু টাকা পয়সা গিয়েছে, এরকম মেসেজও আমরা পেয়েছি। তবে সেই টাকার হিসাব আমাদের কাছে নেই। তবে আপনারা যেহেতু 8 লক্ষ টাকার হিসাব চেয়েছেন, সেই হিসাবটি আমি দিয়েছি এবং 3,66,668 টাকার ইতিপূর্বের হিসাব এবং পরবর্তীতে যে আরও 30,000 টাকা আপনার তার বউয়ের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, মানে সর্বমোট 3,90,600 টাকার যে হিসাব, সেটা আমাদের কাছ থেকে আমরা আপনাদের সামনে ক্লিয়ার করলাম, যাতে করে এই বিষয়টি নিয়ে কোনো ধরনের সন্দেহ আপনাদের ভিতরে না থাকে আমাদের ব্যাপারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানবিক কাজে এগিয়ে আসবেন। এভাবে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ালে তার জীবন চলাচল, চিকিৎসা ব্যবস্থা সবকিছুই সহজ হবে। আল্লাহ আমাদের সকলের দানকে কবুল করুক এবং এইভাবেই সবার পাশে যেন সকলে থাকতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।